আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে হেমোপিল ট্যাবলেট। ট্যাবলেট হেমোপিল, এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হব্বে বাওয়াসির দমবি। ভেষজ উপাদানের সমন্বয়ে হেমোপিল ট্যাবলেট রক্ত অর্শ কোষ্ঠকাঠিন্যে চিকিৎসায় খুবই কার্যকরী এবং রেচক ক্রিয়া প্রদর্শন করার পাশাপাশি ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। এই হেমোপিল ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে গুগ্গুল, রসুদ, সন্দরূপ, ছোট এলাচ, গেরুমাটি, কোন খারাবা, জঙ্গি, হরিতকি, আমলকি, বংশলোচন। এই সকল ন্যাচারাল উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে the Ibn Sina natural medicine limited, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ইউনানি বিভাগ ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। এই হেমোপিল ট্যাবলেট রক্ত অর্শ, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য নিরাময়ে কাজ করে। ট্যাবলেট হেমোপিল বা হব্বে বাওয়াসির দমবির ডোজ হচ্ছে 1 থেকে 2টি ট্যাবলেট দৈনিক 2 থেকে 3 বার অথবা কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন। শুধু হেমোপিল নয়, যে কোনো ঔষধের উপাদানের উপর ভিত্তি করে একজন রেজিস্টার্ড চিকিৎসক বিভিন্ন রোগে ওষুধটি সাজেস্ট বা প্রেসক্রাইব করতে পারেন। অতএব হেমোপিল সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ট্যাবলেট হেমোপিল বা হব্বে বাওয়াসির দমবি গর্ভাবস্থায় ব্যবহার করলে বা সেবন করলে কোনো সমস্যা হয় না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।